এ পর্যায়ে আমি অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য হজরত মৌলানা খাজা নুমান শাহ সাহেবকে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন মৌলানা খাজা নুমান শাহ সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। উপস্থিত আউলিয়া ফেডারেশন কর্তৃক আয়োজিত হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আলোচকবৃন্দ, সর্বস্তরের সুন্নি জনতা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির শুভ আগমনে আমরা মুসলমান হয়েছি। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির শুভ আগমনের মাধ্যমে যারা আমাদের আগে ছিলেন তাদের ধুতি খুলে যিনি আমাদেরকে লুঙ্গি পরা শিখিয়েছেন, যিনি আমাদেরকে ইসলামের মর্মকথা বুঝিয়েছেন, যিনি আমাদেরকে আল্লাহর পথ শিখিয়েছেন, যিনি আমাদেরকে কিভাবে আমরা আল্লাহ পাবো, কিভাবে আমরা তাজকিয়ায়ে নফস করব, কিভাবে কালবে সালিম করব, সেই সব শিক্ষা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। অবশ্যই আমরা আশা করি আজকের এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার মাধ্যমে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি ফায়েজ পাবো ইনশাআল্লাহ। যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাহ ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তার জামে উস সগীরের মধ্যে উল্লেখ করেছেন, নবীগণের জিকির হলো ইবাদত, ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। আর আল্লাহর ওলি যারা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মতো সালেহিন বান্দা যারা, নেককার বান্দা যারা, ওনাদের আলোচনা করলে গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই সমস্ত ওলি আল্লাহগণ যাদের আলোচনা করলে গুনাহের কাফফারা হয়ে যায়, আজকে আফসোস ওই সমস্ত ওলি আল্লাহগণকে শিরকের অপবাদ দেওয়া হচ্ছে, বেদাতের অপবাদ দেওয়া হচ্ছে, নাউজুবিল্লাহ। যিনারা এসেছেন আমাদেরকে শিরিক মুক্ত করার জন্য, যিনারা এসেছিলেন আমাদেরকে বিদাত মুক্ত করার জন্য, আমরা এমন এক নাফরমান জাতি, আজকে তিনাদেরকে আমরা, তিনাদের আস্তানাকে হয়তো কিছু মানুষের অপকর্মের জন্য আমরা মহান অলিকে দায়ী করতে পারি না। কথা বলেন ঠিক না? অলি আল্লাহর পথ এটা হচ্ছে সঠিক পথ, অলি আল্লাহর পথ এটাই হচ্ছে আল্লাহ পাওয়ার পথ। প্রিয় ভাইয়েরা আমার, এই পথ যে সঠিক পথ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। আর এই সত্যবাদী কারা? মুফাসসিরিনগণ লিখেছেন, তাফসিরে রুহুল বায়ান সহ অসংখ্য তাফসিরের মধ্যে আসছে, এই সত্যবাদী হচ্ছে আল্লাহর ওলিরা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
এই আল্লাহর অলিগণ সম্পর্কে জানতে হলে তাদেরকে নিয়ে গবেষণা করতে হবে, তাদের কাছে আসতে হবে, এখানে বসতে হবে, মুরাকাবা করতে হবে, মুশাহাদা করতে হবে, তারপর তাদেরকে জানতে হবে। দূর থেকে ওনাদেরকে জানা যাবে না, অপবাদ দেওয়া যাবে, আল্লাহর অলিদেরকে জানা যাবে না। যারা অপবাদ দেয় তারা আসলে আল্লাহর অলির ক্ষমতা এবং আল্লাহর অলির রুহানিয়াত তাওয়াজ্জু কি জিনিস ওইটা জানে না। আমি একটি কথা বলে শেষ করছি প্রিয় ভাইয়েরা আমার। মেশকাতের সরা মেরকাতের মধ্যে ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল বারি তিনি উল্লেখ করেছেন, ওয়ালা তাবাউদা মিনাল আউলিয়াই হাইসু তুবিয়াত লাহুমুল আরদু ওয়া হাসালা লাহুম আবদানুন মুকতাসাবাতুন মুতাআদ্দিদাতুন ওয়াজাদুহা ফি আমাকিনা মুখতালিফাতিন ফি আনিন ওয়াহিদ। ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল বারি তিনি বলছেন যে আল্লাহর অলিগণের কাছে এই পৃথিবীটা দীর্ঘ নয়, তারা চাইলে একই টাইমে একাধিক শরীরের অধিকারীও হইতে পারেন এবং একাধিক জায়গায় বিচরণ করার ক্ষমতাও তিনাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। আমার যেহেতু সময় শেষ হয়ে গেছে, আমি কথা বাড়াবো না, এটুকুই বলতে চাই আজকের এই হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার মাধ্যমে আমরা যেন হুজুরের রুহানি তাওয়াজ্জু নসিব হয় যেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব নোমান শাহ সাহেবকে।